জয় গুরু। আমার গুরু হযরত খাজা হাসিবুল হক চিশতী চরণে ভক্তি। আজকে চাঁদের 6 তারিখ আমাদের মাসিক একটা মাহফিল ভক্তগুরু আশ্রমে। আজকের উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি এবং উক্ত দরবারের গুরুর অনুপস্থিতি যিনি গদ্যনিশীন আমার শ্রদ্ধা বড় ভাই বাবুল বিশ্বাস চিশতী সহ এখানে যত সাধুগণ আছেন সকলের চরণে আমার ভক্তি।
জয় মুর্শিদ।
আজকে একটা বিশেষ বিষয় হচ্ছে যে আমরা ধর্ম করছি, প্রচলিত ধর্মের যারা ধর্ম করছেন আর তরিকাপন্থী মানুষ যারা ধর্ম করছেন, তো অনেকের প্রশ্ন হতে পারে যে আসলে আপনাদের ধর্মটা কি, কেন আপনারা কিসের ধর্ম করছেন, আপনারা কার অনুসরণ করেন?
জি।
আপনাদের দেখি যে মোজ গোপ দাড়ি রয়েছে, আপনারা অনুসরণ করেন কার? এটা কি ধর্ম মত অনুসরণ করেন না ধর্মের বাইরে অনুসরণ করেন?
হুম।
তা আমাকে গতকালই একজন এই প্রশ্ন করে ফেলেছে আমার চেম্বারে। তো আমি ওনাকে বললাম, দেখেন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করি।
জয়।
তো উনি বলছে আপনি যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে থাকেন তা আপনি মোষটা কাটেন না। তা বললাম দেখেন সকলেই জানছে যে আমরা নবী মুহাম্মদের অনুসারী, তা আপনার একটা সহজ কথা, যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহা অনুসরণ করেছেন যদি আপনি আমি তাহা অনুসরণ করি তাহলে আমরা নবী মুহাম্মদের অনুসারী। তা বলছে হ্যাঁ আপনার কথা ঠিক।
জয় গুরু।
তাহলে বলেন তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করেছেনটা কি? তো উনি তখন আমাকে বলতে পারছেন না।
জয়।
আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বুখারী, তিরমিজি, আবু দাউদ এই যে হাদিসের নামক কিতাবগুলো এইগুলোর কি অনুসরণ করেছেন? তো উনি চুপ রয়েছে। তা বললাম আপনি শুনে নেন, আজকে জেনে নেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহা অনুসরণ করেছে তাহা যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনি নবীর অনুসারী।
তাহলেই নবীর জয় গুরু।
জয় গুরু।
তা সূরা ইউনূসের 15 নম্বর আয়াতটা একটু খুলে দেখেন। ওই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার আয়াত সুস্পষ্ট আয়াত পাওয়ার পরও যারা আমার সাক্ষাতের আশা কামনা করে না। এবং যারা বলে এই কোরআন বদলাও, অন্য কোরআন নিয়ে এসো, বলো যে ইহা বদলানো আমার কাজ না, আমার প্রতি যাহা ওহী হয় আমি শুধু তাহারই অনুসরণ করি। যদি এর ব্যতিক্রম কোনো কিছু করি তাহলে আমি মহাদিবসের দিন শাস্তির আশঙ্কা করি।
জয় গুরু।
তাহলে এই আয়াতে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত, তৎকালীন সময় বলছে যে হ্যাঁ মুহাম্মদ, তোর কোরআন বদলা, অন্য কোরআন নিয়ে আয়। তখন বলছে যে না, এ আমার বদলানো আমার পক্ষে সম্ভব না, কারণ আমার প্রতি যাহা ওই হয়, অর্থাৎ যাহা ওহি তাহা কোরআন, যাহা ওই হয় আমি শুধু উহারই অনুসরণ করি। তা বললাম দেখেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহা অনুসরণ করেছেন আমি তাহাই অনুসরণ করি।
জয় গুরু।
সূরা আনামের 50 নম্বর আয়াতে বলছেন যে নবীর প্রতি যা ওই হয় আমার নবী শুধু তাহাই অনুসরণ করে। তাহলে নবী অনুসরণ করেন হচ্ছে এই কোরআন। তাহলে কোরআনের একটা আয়াতও খুঁজে পাইনি যে আয়াতে বলা হচ্ছে যে মোষটা কাটতে হবে বা মোষের পানিটা মাকরুহ। তাহলে আমি কি করব? আমি তো নবী অনুসরণ করব। আমি যদি নবীকে অনুসরণ করতে চাই তাহলে কোরআন অনুসরণ করতে হবে। যদি আমি কোরআনই অনুসরণ না করি তাহলে আমি নবী অনুসারী না। আর যখনই আমি নবী অনুসারী হচ্ছি না তখন আমার জন্য 100% আমি ধর্মের বিরোধী লোক।
জয় গুরু।
এই কারণে আপনি প্রচলিত ধর্মে আমাকে যেটা বলছেন আমি সেটা মেনে নিতে পারছি না।
জয় গুরু।
কারণ বিগত সময় আমার এক ভাই রসুল সম্পর্কিত কথা বলেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করলেন কি কোরআনের ভিতরে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ ঘোষণা করলেন যে অরজতুলি আদামা, আদমকে সেজদা করো।
জয় গুরু।
আর আদম সেজদা গ্রহণ করলেন, ইবলিস ব্যতীত সকলেই সেজদা করলো, আল্লাহ বলছেন। তাহলে আদম সেজদা গ্রহণ করলো, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই কোরআন অনুসরণ করে তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো সেজদা গ্রহণ করতে হয়।
জয় গুরু।
যদি উনি সেজদা গ্রহণ না করে থাকে তাহলে উনি তো কোরআন অনুসরণ করলেন না।
জয় গুরু। ঠিক।
তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করলেন কি এই কোরআন, যে আদম সেজদা গ্রহণ করলেন, ইউসুফ নবী সেজদা গ্রহণ করলেন সূরা ইউসুফের 100 নম্বর আয়াতে,
কুরআন।
হ্যাঁ, রাইট।
এবং বনি ইসরাইলের 77 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, হে রাসূল, তোমার পূর্বেকার রসুলের ক্ষেত্রে যে বিধান ছিল তোমার ক্ষেত্রে ওই একই বিধান, আমার বিধানের কোনো পরিবর্তন নেই।
জয় গুরু।
জয় গুরু।
তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সেজদা গ্রহণ না করে থাকেন তাহলে উনি তো বিধানের বিপরীত হয়ে গেল।
ঠিক।
তাহলে উনি কি আর কোরআন অনুসরণ করতে পারছেন?
না।
না।
কিন্তু আল্লাহ তো বলছে যে আমার নবী, আমার রসুল, সে আমার বিধানের অনুসরণ করে, আর নবীও বলছে আমি এই ওহিরই অনুসরণ করি। তাহলে আমি যদি নবীর অনুসারী হই, তাহলে আমাকে এই কোরআন অনুযায়ী অনুসরণ যখনই করছি তখনই আমাকে আল্লাহর প্রতিনিধির কাছে গিয়ে সেজদা করতে হচ্ছে।
জয় গুরু।
কারণ আদম হচ্ছে আল্লাহর প্রতিনিধি।
রাইট।
কারণ আদমকে সেজদা করার তিনটি কারণ ছিল। একটি হচ্ছে তিনি আল্লাহর ভিতরে, তাহার ভিতরে আল্লাহর রূহ ফুৎকার করা হয়েছিল, সূরা হিজরের 29 নম্বর আয়াতে। সূরা ইনফিতারের 7-8 নম্বর আয়াতে বলছেন যে ওই চেহারার মালিকটা হচ্ছে আল্লাহ, আল্লাহর চেহারা আদমকে দিল। আর সূরা বাকারার 30 নম্বর আয়াতে বলছে যে আদম হচ্ছে আল্লাহর প্রতিনিধি।
প্রতিনিধি।
তাহলে এই তিনটে জিনিস যেখানে আল্লাহ বললো আরজুতুলি আদামা, সেজদা করো। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই তিনটে গুণে গুণান্বিত ছিলেন।
জয় গুরু।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে আল্লাহর রূহ ছিল।
ঠিক।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা তার ব্যক্তি চেহারা না, ওই চেহারার মালিকটা আল্লাহ ছিল।
আল্লাহ ছিল।
আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিধি ছিলেন।
ঠিক।
তাহলে আদমেরও যে তিনটে ছিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও সেই তিনটে একই ছিল। এই কারণে আদম যখন সেজদা গ্রহণ করলেন, ফেরেশতা এবং মা হাওয়া যখন সেজদা করলেন, সূরা আরাফের 11 নম্বর আয়াতে দেখেন, ইবলিস ব্যতীত সকলেই সেজদা করলো। তা ওখানে ফেরেশতা ছিল, মা হাওয়া ছিল। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে ওই সেজদা গ্রহণ করলেন। কাদের সেজদা গ্রহণ করলেন? যেমন ইসু আলাইহিস সালামকে, ইসু আলাইহিস সালামের পিতা মাতা সহ তার 11টা ভাই সেজদা করেছেন। এখানে কিন্তু আল্লাহর বলে দিচ্ছেন না, কারণ ইসু আলাইহিস সালাম দেখলেন যে ওই আদম নবী সফিউল্লাহ, আদম রসুল যখন সেজদা গ্রহণ করেছে, তাহলে আমাকে ওই সেজদা গ্রহণ করতে হলো, কারণ প্রতিনিধির মাধ্যমে আল্লাহকে সেজদা দিতে হচ্ছে। এই কারণে তৎকালীন সময়ে সাহাবা একরামরা, আমার ভাই বলেছেন যে সূরা আল ফাতিহার 10 নম্বর আয়াতে যে রসুলের হাত আল্লাহর হাত, তখন মোহাম্মদ রসুলের হাত আল্লাহর হাত, মোহাম্মদ রসুলের চেহারাটা আল্লাহর চেহারা, মোহাম্মদ রসুলের পা আল্লাহর পা। ব্যক্তি মোহাম্মদকে সরিয়ে দিয়ে ওখানে যে সেজদা ভক্তি দিল, আল্লাহকে সেজদা দেওয়ার জন্যই যখনই সেজদা ভক্তি দিল তখনই তিনি সিরাতাল মুস্তাকিমই পৌঁছাতে পারলেন। কারণ সূরা হিজরের 41 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, কালা হাজা সিরাতুল আলাইয়া মুস্তাকিম, ইহাই আমার পর্যন্ত পৌঁছানো সরল পথ এই আদম সেজদাটা।
জয় গুরু। জয় গুরু।
এই কারণে পৃথিবীতে যত নবী রসুলগণ এসেছেন তারা প্রত্যেকেই সিরাতাল মুস্তাকিমের উপরে দণ্ডায়মান। তাহলে যেহেতু নবী সিরাতাল মুস্তাকিম অনুসরণ করেছেন, আর আমিও যখন নবীর অনুসারী হব তাহলে আমাকে ওই সিরাতাল মুস্তাকিম অনুসরণ করতে হবে। তাহলে সর্বপ্রথম সিরাতাল মুস্তাকিম তৈরি হওয়ার সূচনা লগ্ন সেটাই হচ্ছে আদম সেজদা। আদম সেজদাকে সিরাতাল মুস্তাকিম আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন।
জয় গুরু। জয় গুরু।
এই কারণেই আমি নবীর অনুসারী। আর যারা বলছেন যে তাহলে আপনি তো গোপটা কাটছেন না কেন, সূরা আল ফাতিহা 23 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের প্রাচীন কাল থেকে যে বিধান দেওয়া হয়েছে সেই বিধানের
ধরি একশো ওর নাম আইসে কি করি ধরি একশো
কোনো পরিবর্তন
পরিবর্তন করো না। এই কারণেই আদম আলাইহিস সালামেরও গোঁফ ছিল, দাড়ি ছিল, চুল ছিল, ঠিক আদমেরও যেমন ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তাই।
ধরি ওর নাম যোগ্যতা দেন
কারণ উনিও গোঁফ কাটার ক্ষমতা ওনার ছিল না, তাই আমিও এই গোঁফ কাটতে পারি না, কারণ আমি তো নবীর অনুসারী আর
বাপের সঙ্গে করবো না।
জয় গুরু।
নবী কোরআনের অনুসারী। তাহলে আমি কোরআন অনুসরণ করলেই আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হতে পারছি। তাই আমার ভাই যেটা বলছেন যে রসুল, সূরা আল ইমরানের 164 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মুমিনদের মধ্যে হইতেই রসুল প্রেরণ করি যে আমার আয়াতসমূহ তেলাওয়াত করে, তোমাদেরকে পবিত্র করে, তোমাদের কিতাব ও হিকমত শিক্ষা দেয়, কারণ ইতিপূর্বে তোমরা ছিলে স্পষ্ট পথভ্রষ্ট। আমার রসুল হাসিবুল হক চিশতী তিনি মুমিন থেকে রসুল, তিনি মুমিন থেকে রসুল।
জয় গুরু। জয় গুরু।
আমি ওই রসুলের কাছেই, ওই প্রতিনিধির কাছেই আমি আদম সেজদা করে, ওই প্রতিনিধির মাধ্যমে আমি সেজদা করে আল্লাহকে সেজদা দিয়েছি। কারণ সূরা নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে কেউ রসুলের আনুগত্য করলে সে তো আল্লাহরই আনুগত্য করলো, তাহলে কেউ যদি রসুলের সেজদা করে তাহলে সে আল্লাহর সেজদা করলে না। এই কারণেই আমি এই ভক্তগুরুর আশ্রমের এখান থেকে সারা পৃথিবীর মানুষের কাছে আহ্বান করব যে এই আদম সেজদা আল্লাহর প্রতিনিধির মাধ্যমে সেজদা দিয়ে সিরাতাল মুস্তাকিমের পথে আসার আহ্বান রেখে, কুরআন অনুসরণ করার আছে আহ্বান রেখে এবং নবী মুহাম্মাদের অনুসারী হওয়ার কথা আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় গুরু।